ভাই, জনজার নমাজও করে পড়ি নানি, জনজার নমাজও করে পড়ি নানি,
বড় করে হোকা।
কোনো সময় খেয়ে খেয়ে করে পড়ি যায় নানি। এখন গিয়া পাইলাম ইমাম সাহেব তকবির তিনটা দিয়া আর সইন জি, আমি গিয়া তো খাড়া হইতাম নানি। সৰুবালা পড়িছি আন্দর বাই তেরো ফরজ, নিয়ত করা ফরজ নানি। নাওয়াইতন উদ্দি আরবা তকবিরাতি সলাতিল জনজাতি ফরজুল কাফাইয়াতি সানাউলিল্লাহি তাআলা ও সালাতু আলান নবী ফড়িয়া হমুড়ো যাইতাম নানি। হমুড়ো যাইতে যাইতে ইমাম সাহেব তকবির আরেগু দিয়া সালাম ফিরাই দিছ, আমি ডাক্তার কোনো খাবো করতাম পারছি না। ও ভাই, নিয়ত করা ফরজ, নিয়ত ফোড়া ফরজ নাই, নিয়ত করা ফরজ, নিয়ত ফোড়া ফরজ নাই। সময় পাইলে ফড়ক, আমি না করিয়ান না। আর ইলা যদি বেসময় সখরাত গিয়া আজইন, এ তার নাওয়াইতন উদ্দিয়াত লাগুন না জানি, নমাজ পাইতা নাই। এত কিতা করবা? আমি ও মইয়িতর জনজার নমাজ পড়িতাম, কোন ইয়াইদ করিয়া অন্তরের ইচ্ছার নাম নিয়ত, ইয়াইদ করিয়া আল্লাহু আকবার লগে লগে শরিক, শরিক হওয়ার বাদেও ইমাম সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ফিরাই দিছইন না নি? এখন আপনি কিতা করবা? জনজার নমাজও সাইর তকবির হইল ফরজ, সালাম শব্দ দিয়া নমাজ শেষ করা ওয়াজিব, বাকি যত ফোড়া আছে সুন্নত। ইলা বেখরত ফড়লে এইগুণ না ফড়িলে হইব, কিন্তু ফরজ এবং ওয়াজিব আদায় না হইলে হইতো নাই। এর লাগিয়া এই সময় কিতা করবা? ইমাম সাহেবে সালাম ফিরাইতে বাক্কা সময় যাইব না নি? তাইন যখন সালাম ফিরানি লাগাইবা, আমি লগে লগে ফিরাইতাম নাই। তকবির আমার গেছে কি তিনটা, ওলা দৌড়া রইব আর জুড়ে না বা কেলা বেড়া লাগি দিবা। আমি আমার একলা একলা আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার, শেষ। ফরজ আদায় হয়ে গেছে না নি? রইছে সালাম ফিরানি ওয়াজিব। জি, হুজুরে আবো ডাইনে দি ফিরাইতরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শরিক হয়ে যাইমু। ফিরিয়া বাগুয়ে দিয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার নমাজ হয়ে গেছে, আমার নমাজ হয়ে গেছে ভাই।
সারা জীবন খামাইব নি ভাই, সারা জিন্দগি খামাইব নি ওয়াজ এখানে ইনশাআল্লাহ। যাইন করে পড়মু আর বেড়া লাগবো নি। ঈদর নামাজও করে পড়ি জানি, বড়ার দোকান দিছিলাম, সাফর দোকান দিছিলাম, বন্দুকর দোকান দিছিলাম, বেলুনের দোকান দিছিলাম না নি ভাই, বেজুইতে বাড়াইবার খাম নাই। আমরা তো খলিঞ্জা জায়গাত নি প্রতিদিন চিল্লানি, ও খাইলেও বা এখানে চিল্লাইস। ঈদর নামাজও করে পড়ি যায়, দৌড়াইয়া আইয়া তিন অবস্থা হইতে পারে। আইয়া ফাইলা ইমাম সাহেবে সুরা কিরাত ফড়িতরা, আপনি নাওয়াইতন সাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদিল ফিতর মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা, সারা ফড়িয়াও শরীক হইতা পারবা। সময় তাকেতে শরীক হোক, আমি না করিয়ান না হইব। দেখুন যদি ইমাম সাহেব রুকুত গেছেন গিয়া, এখন যদি উবাইয়া মা সিত্তাতি তকবীরাতি গুত লাগুন, তাই রুকুতনে উঠি যাইবা, রাখাত পাইতা নাই। এখন কিতা কর্তা? নমাজ কোন ঈদর জানুন না নি? হয় বখরা ঈদর নাই রোজার ঈদর, যে কোনো এক নমাজ হইব না নি? ও আমি রোজার ঈদর দুই রেখাত নমাজ পড়িতাম, মুখ দি খোয়াও লাগতো নাই, খালি অন ইয়াই তো করিয়া আল্লাহু আকবার, ইমাম তো রুকুত না নি, লগে লগে আল্লাহু আকবার। কথা বুঝ পাইছি নি ভাই? ইমাম সাহেবের গিয়া দড়ি লাইছি না নি? এই রাখাত আমি পাই লাইছি, রাখাত পাইলেও আমার খাম রইছে এখান। ফৈলাকুর রাখাতো সুবাহানাকা পড়ার বাদে তকবির তিনটা গেছে নানি, তকবির তিনটা ওয়াজিব, আমার ওয়াজিব গেছে গিয়া করে দিয়া। ই ওয়াজিব এখন আমি আদায় কিলা করতাম? শুনিলাকু আস্থা জীবন খামাইতো, ওয়াজ ইটা অন তৈয়া গেলে হইতো নাই, ইকনা লইয়া বাড়িত যাওয়া লাগবো। জি গেছি তো রুকুত, বাকিয়ালাই ফড়িবা সুবহানা রাব্বিয়াল আজিম। আমি রুকুত গিয়া আত দিয়া আটুত দৌড়া রইব, জায়গা বদলি গেছে, এখন আত তুললে আর হইতো নাই। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, খলে খলে আনায় বাকি আলারে বেড়া লাগাই দিবা, দিবারও সানিয়া আস্তা নমাজ না নি, খলে খলে নিজে নিজে জেলা শুনই নলা। এর বাদে সময় পাইলে সুবহানা রাব্বিয়াল আজিম ফড়কুয়া, সময় পাইতে পড়িবা, না পাইলে না পড়িলে বইব। রুকুর তসবি তো সুন্নত, বাকি রই গেছে ওয়াজিব আগে আদায় করি লইবা। জি গেছে দুই অবস্থা, রইছে আরেক অবস্থা। দৌড়াইয়া আইয়া শরিক হইবার আগে ইমাম সাহেব রুকু তাকি উঠি গেছেন, উঠি গেছেন। এর বাদে আপনি শরিক হইছেন। শরিক হইবা কিলা, ইমাম সাহেব তো রুকু তাকি উঠিয়া সৈদ্দাত, আপনি উবাইয়া আল্লাহ আমি ও ঈদর দুই রেখাত পড়িতাম, আল্লাহু আকবার, লগে লগে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনগু দিয়া জি এক সুবে রাখুয়া সৈদ্দাত, ইমাম সাহেব হনগে দরকুয়া রাখাত গেছে গিয়া, ইমাম সাহেবর লোক লইছেন তো দেখুয়া ইমাম সাহেব বাদর রাখাত ফড়িবা, আপনি লগে লগে যেটা করেন তা করবা। ইমাম সাহেব বইবা, আত্তাহিয়াতু আল্লাহুম্মা সাল্লি আলা বারিকালা আল্লাহুম্মা ইন্নী জলামতু, সারা ফড়িয়া ডাইনে সালাম ফিরাইবা, আপনি লগে ফিরাইবা না। যখন বাবুয়ে ফিরানি লাগাইবা আল্লাহু আকবার হইয়া উবাই যাইবা। রাখাতে কান আপনার গেছে নানি? না ফুরাইলে নমাজ হইব নি? আমারে খুব কসাই নমাজ তো আস্তা জীবন তো ফড়িত রাইদর কত বাইসা বকল করে ফড়ইন জি, কত বাইসা বকলর রাখাতে কান ছুটে কইন চাই একজন বাই রিয়াইদ আছে নি বলে ও ঈদগাহ দেখছি রে বা ওদিন পাঁচ ছয় জনে উবাইয়া বাদর রাখাত ফড়িতরা, ও জীবনে একজন মানুষ দেখলানি?
জি না, জি না, দেখা যায় না।
খাইয়া খাম মিলেন না, এটা কোনো জোর নমাজ নেই। আস্তা দেশের বেটাফাল জমিছ ঈদগাত, কোন হাসর হইব উবাইয়া, এটা ঈদর নমাজ করি কথা জি। ও আমরার মুসলমান ইমানদারির মাফ, লম্বা মাতো লাগলে ওটলো বইয়া বুঝা যাইব ইলমে বর ধরেন না, মাটিয়ে মনে হয় ফার দিলাইব। ঈদর নমাজও করে পড়লে রাখা তো গান ফুরাইবার লাগাইন তো নাই নাই, লম্বা মাথা তো সোজা। এখন রাখাত কিলা ফুরি তো আমি কইতাম না, আপনারা কইতা ওখান কইকা কইলা, আমি কইলা নাইলে বুসকা বুসকিল শুরু হয়ে দিব না। আমি খোয়া উবালা একবারে সোজা ভাই, একবারে সোজা। আমার গেছে নানি ফইলা রাখাত, ফইলা রাখাত তো তকবির গেছে নানি ফইলা আখলে খোর, আমি উঠার বাদে ফইলা তকবিরও গুনতে লাইতাম, বাদে বিসমিল্লা পড়িয়া হামদু তেও সুরা মিলাইয়া তেও রুকু, আখলে ওলা খোর, ইনো আখলে কামাইতো নাই, ইনো মুসলায়ের উল্টা।
মোবাইল সাইলেন্ট করিলে কোয়া, সাইলেন্ট করিলে কোয়া, দরবার শেষ। তো আমরাও তৈছি কত সেফটা মোবাইল রাস্তাগু দিবা লাগাইতো, তার হিম্মত নাই আওয়াজ দিত। এটাও মফিলের আদব। ইনো আপনি উবানির বাদে বিসমিল্লা পড়িবা, হামদু সুরা পড়িবা, সুরা একটা মিলাইবা, রুকুত যাইবা রাক্কানো আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আর চার নম্বর বার আল্লাহ আকবার রুকুত যাইবা, রুকু করবা, সজদা করবা, বইবা, সারা পড়িবা, সালাম ফিরাইবা। আপনার দুই রাখাতর তকবির হইব রুকুত যাইবার আগে, আপনার দুই রাখাতর তকবির হইব রুকুত যাইবার আগে। ওখানটা ইয়াইদ রাখি লাইলে কোনো বেড়ায় লাগাল পাইতো নাই। দেখো কথা ইয়াইদ রইব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জরুরি কথা ভাই, এটা আমরা জানা ফরজ নানি হচ্ছে। আল্লাহর বন্দা, নবীর উম্মত, জিন্দগি খাটাইলাম, নমাজের মুসলাগুন শিখতাম পারলাম না, অজুরও গুনতা পারলাম না, তৈয়মরও গুনতা পারলাম না, গুসলেরও গুনতা পারলাম না, লম্বা মাতিলে কামাইব না।